এই কোরআনুল কারীমের বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত এর ভিতরে যত হালাল এবং হারামের আয়াত আছে, আছে না নাই? জোরে বলেন। যত হালাল এবং হারামের আয়াত আছে, যত আদেশ আছে, যত নিষেধ আছে, যত বিধিবিধান আছে, আমরা যারা মুসলমান প্রত্যেকটি আদেশ নিষেধ বিধিবিধানকে মানা আমাদের জন্য নফল নাকি ফরজ? ফরজ না? আমাদের জন্য মানা কি ফরজ? এখন আমরা কোরআনকে মানি, ইসলামকে মানি, শরীয়তকে মানি, যেখানে যেখানে আমার আপনার সুবিধা সেখানে সেখানে মানি, ঠিক কিনা বলেন? যেমন ধরেন আপনার শ্বশুর মারা গেছে, শ্বশুর মারা যাওয়ার পরে আপনি হুজুরের কাছে দৌড়াদৌড়ি করতেছেন, মুফতি সাহেবের কাছে যাচ্ছেন, হুজুর বাবা মারা গেলে বাবার সম্পত্তি থেকে মেয়ে কতটুকুন হক পাবে, সম্পত্তি পাবে, একটু মাসালা দেন। কি একটু মাসালা দেন। যখন আপনি শ্বশুর বাড়ি থেকে পাওনা হয়েছেন, এখন আপনি শরীয়ত খুঁজতেছেন, হুজুরের কাছে মাসালার জন্য যাইতেছেন। কিন্তু যখন আপনার বাবা মারা গেছে, এখন তো আপনি আপনার বোনদেরকে হক দেওয়া দরকার নাকি? তখন কিন্তু আপনি এবার হুজুরের কাছে যান না, হুজুর আমার আব্বা মারা গেছে, আপনি একটু সমাধানটা দেন, মাসালাটা দিলে সহজ হবে, আমার আব্বা তো মারা গেছে, এখন আব্বার সম্পত্তি থেকে আমার বোনেরা কতটুকু হক পাবে একটু যদি বলতেন। কি আমরা কি এরকম? অর্থাৎ শ্বশুর বাড়ি থেকে হক পাওনা হলে আমরা যত পেরেশান হয়ে যায়, শরীয়ত খোঁজ করি, মাসালা খোঁজ করি, ইসলাম তালাশ করি, কিন্তু যখন নিজের বেলায় আসে তখন কিন্তু আর আমরা শরীয়ত খুঁজি না, ঠিক কিনা বলেন? সব সুবিধাবাদ মুসলমান। আর আমরা যে মুসলমান, কোন মানের মুসলমান, কোন জাতের মুসলমান, এটা বোঝা যায় কোরবানির ঈদ আসলে। যার বাড়ির দরজায় যত মোটা তাজা গরু সাজিয়ে গুছিয়ে দাঁড় করিয়ে রাখা হয়, এলাকার মানুষ মনে করে উনিই সব থেকে বড় মুসলমান। গরু মোটা তো, গরু যত মোটা, যত উঁচা লম্বা হবে, যত মন ওজন হবে, সে তত বড় পাক্কা মুসলমান নাকি? ঠিক, পাক্কা মুসলমান। অথচ ওই এলাকাতে আল্লাহর এমন অসংখ্য বান্দা আছেন যারা কোরবানির ঈদের দিনে একটা মোরগ, ফার্মের একটা মোরগ কিনে জবাই দেওয়ার সামর্থ্য, কিন্তু তার সাথে তার মালিকের সম্পর্ক আছে না নাই? আছে না নাই? সুতরাং বড় কোরবান দিয়ে, বড় গরু কোরবান দিলে, বড় খাসি কোরবান দিলে যে বড় মুসলমান হওয়া যায়, বিষয়টা এমন। আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের প্রথম হরফটা হচ্ছে বা। কোরআনের প্রথম হরফ কি? না সবাই বলেন না রে ভাই, কোরআনের প্রথম হরফ কি? বা।
আর একেবারে একশো চোদ্দ নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে সূরাতুন নাস। এই নাসের সর্বশেষ হরফটা কি? সিন। তাহলে প্রথম হরফ বা, আর একেবারে শেষের হরফ সিন। এই আল্লাহর কালামের প্রথম হরফ বা এবং শেষের হরফ সিন, এই দুইটা হরফকে যদি আপনি একত্রে তেলাওয়াত করেন তাহলে হয়ে যায় বাস, মানে যথেষ্ট, আর লাগবে না। ঠিক কিনা বলেন? আর লাগবে না। তোমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত তোমাদের জীবনে যা কিছু দরকার, যত সমস্যার সমাধান দরকার, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জীবন বিধান দান করলাম, এটাই তোমাদের জন্য যথেষ্ট, আর লাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। যদি কোনো মুসলমান আল্লাহর কোরআনকে যথেষ্ট মনে না করে, তার কি ঈমান থাকবে? ঈমান থাকবে না। বেঈমান। আর এরকম বেঈমানের সংখ্যা দেশে একটা দুইটা না, কোটি কোটি আছে, বিশ্বাস করেন। বহু মুসলমান আছে নামাজে আল্লাহর কোরআনকে মানে, কিন্তু সমাজে আল্লাহর কোরআন মানে না। এরকম ডাকাইত আছে না নাই? আছে, মানে ডজনে ডজনে। কোরআন তেলাওয়াত করে নামাজ পড়লে চোখের থেকে পানি পড়ে। যে আয়াত তেলাওয়াত করার কারণে চোখ থেকে পানি পড়লো, মন নরম হয়ে গেল, সে আয়াতকে যখন তর্জমা করে, সে আয়াতকে যখন ব্যাখ্যা করে, যখন বলা হয় শুধু নামাজের জন্য, চোখ থেকে পানি ফেলার জন্য আল্লাহ কোরআন নাজিল করেন নাই। আল্লাহ শুধু তেলাওয়াতের জন্য, খতম পড়ার জন্য, তাবিজ লেখার জন্য, ঝাড়ফুঁক দেওয়ার জন্য কোরআন নাজিল করেন নাই, বরং কোরআনটা নাজিল করেছেন মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক জীবনকে সমৃদ্ধ করার জন্য। ঠিক কিনা বলো? কোরআন যেটার সাথে কোরআনের টাচ লাগবে সেটাই সমৃদ্ধি অর্জন করবে, সেটাই সফল হয়ে যাবে, সেটাই বরকতময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআনের সাথে যেটাই লাগবে সেটা কি হয়ে যাবে? বরকতময় হয়ে যাবে। আল্লাহু আকবার বলে।